বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা উঠে ব্রাশ করা হয়ে গেছে, এবার যাব রান্নাঘরে, একটু চা খাবো, ছাদে যাব, কারণ ছাদের নিচ থেকে দেখলাম দুদিন জল দেওয়া হয় না, কারণ কালকে একটু দেরি করে এসেছি অফিস থেকে, সেই জন্য অফিস থাকলে না সেদিন ছাদে ওঠা কষ্ট, এসে সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা দেওয়া, ভিডিও তৈরি করা, তারপরে হয় না, রাতের বেলা হয় না। তা ভাবছি এখন চা খেয়ে ছাদে যাব, আগে আমি জল দেব, তারপরে হচ্ছে অন্য কাজ করব, রান্নাবান্না করব। আর আজকে একটা স্কুলে যাব একটু দেরি করে, একটু দেরি করে যাব, কারণ মিড ডে মিলের পরে যাব। অনেক সময় মিড ডে মিলের আগে যেতে হয়, আবার অনেক সময় মিড ডে মিলের পর পর কী অবস্থা হয় সেগুলো দেখতে যেতে হয়। চলো তাহলে রান্নাবান্না সেরে নিয়ে বেরোবো, এই মোটামুটি বারোটার পরে বেরোবো, ওই জন্য সকালে রান্নাবান্না সেরে একদম স্নান টান করে তারপরে বেরোবো খেয়ে দিয়ে। চলো চা খেয়ে নিই, তারপরে ছাদে যাব। এদিকে আমি লাউ কেটে একটা আলু ভেজে দিয়ে ভেজে নিয়ে বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি তিনটে, একটা ফাটিয়ে দিয়েছি আর দুটো গোটা দিয়েছি, ও ঘুটে ঘেটে যতটুকু লঙ্কা হবে ওটাই হবে। আর এদিকে ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দেবো। দেখো ক্যামেরাটা ঘোলা হয়ে গেল। জিওল মাছ তেল মাখিয়ে তেলে দিলাম, তাও ফুটে এসে আমার হাতে পড়লো। দেখো জিওল মাছ তিনটে কেটে নিয়েছি, লবণ দিয়ে মেরে নিয়েছিলাম, জ্যান্ত জিওল কাটার মতো ক্ষমতা আমার নেই, ওর একটা কায়দা আছে, ছাই দিয়ে ধরতে হয়। আমি কিন্তু হলুদ দিইনি, হলুদ দেবো কখন জানো তো, যখন হচ্ছে ইয়ে হবে, মানে লাউটা গলা গলা হবে তখন একটুখানি। লাউটা না কচিতে মেয়ে ডিমের ঝোল করেছিল রাতে, না ও পার্লার যাওয়ার আগেই করেছিল, কিন্তু রাতে এটা খাওয়া হয়নি। আর আছে হচ্ছে ওর বেগুন ভাজা। আর আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো এই যে জিরে ভাজা, মানে জিরে ফোড়ন দেবো। এই জিরে ফোড়নের জিরেই তুলে নিয়ে আমি শিলে বেটে, এই যে এইটুকু আমি এই যে শিলে বাটবো ব্যাস, আর এইটুকু থাকবে সম্বরে ফোড়নে আর কি। লাউটা বললাম না একটু ঠুটো হয়ে গেছে, লাউ একদম মোমের মতো গলেনি, কিন্তু খারাপ লাগবে না খেতে। লাউ আমার যেমনই হোক আমার ভালো লাগে, লাউ ভাজা, লাউ ঘন্ট, লাউ ছেচকি, ওই ভাজাটাকে ছেচকি বলে।
এবার আমি সম্বর দিয়ে নেব। তরকারির এই সম্বরটাই বলো হচ্ছে টেস্ট অনেক। আমি কিন্তু বেশিরভাগ শাকের তরকারি ছাড়া আমি দুই সম্বরাই রান্নার চেষ্টা করি। এই লাউটা ছাড়া ছাড়া আছে না, আমি একটুখানি এক চিমটে চালের গুঁড়ো নামানোর আগে দেব, তারপরে ওই মশলাটা দিয়ে নামিয়ে দেবো। এই এই যে যে ইয়ে লাউ গলে গেছে, কিন্তু একটুখানি ছাড়া ছাড়া কেন জানো, লাউটা যে শুকিয়ে গেছে ওই জন্য আমি একটুখানি ময়দা কিংবা চালের গুঁড়ো কিংবা আটা যার যা থাকবে একটুখানি দেওয়ার আগে নামালে একটু মাখা মাখা হবে। চলো আমি মশলাটা করে আসি। এখন লাউয়ের তরকারিটা কি মাখা মাখা হলো, একটুখানি আমি চালের গুঁড়োটা একটু দূরে আছে বলে আমি আটাই দিয়ে দিলাম, হাতের কাছে আটা ছিল। চলো এবার ঢাকা দিয়ে রাখবো। ভাতটা উপর দিয়েছি, এবার এসে খাওয়ার আগে ডিমের ঝোলটা মেয়ে গরম করে নেবে। চলো আমার এখনই বেরোতে হবে, পরে আবার দেখা হচ্ছে বাড়ি এসে। এসেছি বাড়িতে, বাড়িতে এসে চেঞ্জ করে নিয়ে এক কাপ কফি নিয়ে বসলাম। আর এই কটকটি বিস্কুটের বস্তা না সবটা কি খাওয়া যায়, এখান থেকে একটু খাবো আর দুটো টোস্ট বিস্কুট খাবো। আমি দুপুরবেলা ওই অফিসে থাকি তো কিছু খাওয়া হয় না, সেই অভ্যাস আমি খেতে পারি না। একটু চা বিস্কুট, একটু মুড়ি, একটু ফল, এই ছাটকি নাটকি একটু পরপর খাবো, তারপরে একেবারে রাতেরবেলা রুটি খাবো। আজকে লাউয়ের তরকারি সত্যি আমি খাওয়ার সময় আজকে তাড়াতাড়ি করে দারুণ হয়েছিল। আসলে শিং মাগুর জিওল, শিং আর জিওল একই, মাগুর আলাদা। এই মাছগুলো এই লাউ পেঁপে এগুলোর সঙ্গে কিন্তু বেশি যায়। ওই বরফের মাছ দিয়ে এত ভালো লাগে না। আমি এক কিলো শিং মাছ রেখেছি, আটশো টাকা বলছিল, একেবারে ছোট না, মাঝারি সাইজের, বড় সাইজের, কালকে দেখাবো। আজকে দেখে তিনটে কেটেছি, কতগুলো মাছ হয়েছে তোমাদের দেখিয়েছি হয়তো, নাকি দেখায়নি জানি না, তাড়াহুড়ো করে তো। এর পরের দিন যখন কাটবো তোমাদের দেখাবো, কালকেই কাটবো। কালকে কী বার, শুক্রবার, কালকে তো অফিস আছে, জানি না অফিসের আগে যদি পারি দেখাবো। এখন এই কফিটা খেয়ে নেবো বিস্কুট দিয়ে। আজকে বৃহস্পতিবার, মেয়ে পুজো দিয়েছে, ও বাড়ি ছিল। চলো চা চা না কফি এটা খেয়ে তারপরে আবার আসবো। দিন ওপরে উঠতে পারিনি, দেখো এই গাছটা শুকিয়ে গেছে, জল দিয়েছি সকালে, মরেনি, আবার এই পাতাগুলো গজাতে টাইম লাগবে। আর এই গাছটা, এই দুটো গাছ শুকিয়েছে। মেয়ে কালকে রাতে না পরশু দিন রাতে জল দিতে এসেছিল, ও বললো রাতে জল দিয়েছে, কিন্তু এই দুটো গাছকে মনে হয় ও এড়িয়ে গেছে, আর নইলে সব গাছ ঠিক আছে। এই দেখো মুসুম্বি লেবু কত ফুল এসেছে দেখেছো? পুরনো পাতা, এই হচ্ছে বসন্তকাল, পুরনো পাতা সব কিন্তু বেশিরভাগই পড়ে গেছে, আর এই যে সব ফুল এসেছে। এই একটা শুকনো ডাল, লেবুও ধরেছে বুঝলে, নাকি সব পড়ে গেল বুঝতে পারছি না, দেখা যাক কি হয়। এই গাছটা এখনো ফুল আসেনি, এই গাছটা এখনো ফুল আসেনি। কালাঞ্চা শেষ হয়ে গেল, ডালিম গাছে কচি পাতা ছেড়েছে। দেখো অ্যাডেনিয়াম ফোটা শুরু করেছে। এই যে গরম পড়লো, সারা গরমে অ্যাডেনিয়াম ফুটবে বুঝলে। ওই যে কচি কচি পাতা বেরোচ্ছে। এই দেখো লেবু ধরেছে, ওই যে দেখেছো, এই দেখো লেবু ধরেছে দেখেছো, এই যে গোড়ায়, এই যে এই যে লেবু। ওই গাছটা পরে ফুল এসছে, অনেকগুলো লেবু ধরেছে দেখো, প্রত্যেকটা আগায় আগায় ফুল আর লেবু। ওই দেখো সব সবুজ সবুজ ফুলের গোড়ায়, ওই দেখো লেবু, ওই যে জুম করে দেখাচ্ছি। মন্দিরা সেদিন দেখে বলছে মিষ্টি হয়, আমি বলছি হ্যাঁ। তা বলছে এবার যেন আমার জন্য লেবু থাকে, অবশ্যই থাকবে। আর এত সুন্দর, জানি না তোমরা এই সেন্টটা জানো কিনা, এই মানে বাতাবি লেবু, গন্ধরাজ লেবু, তারপরে মুসম্বি লেবু, এই লেবুর প্রচণ্ড সেন্ট। এর মাথায় এগুলো কি গো? এগুলো আপেল না তো? না আপেল না, এটা কি আপেল ধরছে বুঝতে পারছি না। দাঁড়াও ক্যামেরাটা কেমন হচ্ছে, ছেড়ে দিই। হ্যাঁ দেখো তো, উফ গন্ধে মানে কি বল, বেল ফুলের আর কি গন্ধ, মারাত্মক গন্ধ। এগুলো কি পাতা না আপেল ধরছে জানি না, দেখা যাক কি হয়। বলেছিল তো দু বছরে ধরবে, দু বছর তো বয়স হলো, একটা পাতাও নেই কিন্তু গাছে। এই যে কচি পাতা বেরোচ্ছে, এই গোড়া দিয়ে কচি, ও এগুলো পাতা বেরোবে বুঝলে, যেগুলো এই যে এইগুলো দিয়ে পাতা বেরোবে, কবে বেরোবে জানি না। আশায় আশায় বুক বাঁধে চাষা। এই যে এই চন্দ্রমল্লিকাটা গতবারের না, তার আগের বারের কেটে দিয়েছিলাম, এবার আবার কেটে দিয়েছি, কত চারা বেরিয়েছে, এখান থেকে চারা করা যায়। দেখা যাক, হলুদ খুব সুন্দর। আমার এই জায়গাটা একটা লেবার পাচ্ছি না, এটা পুরো পরিষ্কার করে এই বাঁশ টাসগুলো খুলে জায়গাটা ফাঁকা করে দিয়ে ওই ড্রাগন গাছটা ভালো করে ঠেকনা দেবে, এই ড্রাগন ফল আবার বেরোবে। আর একটা গাছ তোমাদের দেখাই, এটা হচ্ছে ব্ল্যাকবেরি গাছ, শীতের দেশের গাছ, জানি না এখানে ফল হবে কিনা। প্রচণ্ড কাটা কিন্তু, প্রচণ্ড কাটা।
ওই দেখো ওদের বাড়িতে ওরা মুরগির, দেশি মুরগির চাষ করে, দেখেছো মোরগটা? একটু জুম করে দেখাই, কত বড় দেখেছো? রেড ইন্ডিয়ান, এগুলোকে বলে রেড ইন্ডিয়ান। আর এই দেখো আমাদের এই যে পুকুরটা, মন্দিরা সেদিন দেখিয়েছিল, আমি নাকি দেখাই না তোমাদের অভিযোগ। এই পুকুরটা আমাদের ছিল, এই ওই যে পেছনের অংশটা ওইটা ছিল আমাদের, আর এইটা হচ্ছে আমার ভাসুরদের। মানে এই বাড়িটার পরে হচ্ছে, এই বাড়িটা কিন্তু আমাদেরই প্লট, এই বাড়িটাও কিন্তু আমাদের প্লট। আমার মেজো ভাসুর মানে জেঠতো ভাসুর, ওরা এখান থেকে বিক্রি করে চলে গেছে। আমার মেজো ভাসুর মারা গেলে, হ্যাঁ এক মাস্টারমশাই বাড়িটা করেছে। এই দেখো একটা মুসম্বি লেবু, কিন্তু এটা দেশি, খুব টক, প্রচণ্ড টক, কিন্তু হয় অনেক। এই আমাদের দুই শরিকের, মানে আমার শ্বশুর আর আমার জ্যাঠা শ্বশুর, এরা দুই জেঠতো তো খুঁড়তো তো ভাই, নিজের ভাইও কিন্তু না, কিন্তু ওদের এত সম্পর্ক ভালো ছিল যে দুই শরিকে মিলে এই জায়গাটা কিনেছিল। হাফ আমরা এদিকে নিয়েছি, আর ওরা সামনের পোর্শন, আমাদের ওই পেছনের পোর্শন, ওই যে পেছনে যে বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ না, ওই যে পুকুর পাড়ে, ওই ওই জায়গাটাও আমাদের ছিল। আমার হাজব্যান্ড মারা যাওয়ার পরে এই পুকুর, ওই জমি জায়গা একটা ভদ্রলোকের কাছে বিক্রি করেছে, ওরাই ওখানে বাড়ি করে ওই পুকুরটা মাঠ মাঝখান দিয়ে গেঁথে নিয়েছে, নইলে এই দুটো পুকুর মিলে একটা পুকুর ছিল। আর এই কলা গাছগুলো আমাদের পেছনের শরিকদের। এই হচ্ছে ব্যাপার। এই হচ্ছে দেখো আমার এই দিকটায় কাঁঠাল গাছ, বাড়িতে দুটো কাঁঠাল গাছ ছিল, ওই দিকে একটা ছিল, ওটার না কাঁঠাল কোনোদিন পাকতো না, পচে যেত, আর এঁচোড়ও ভালো হতো না, ওই জন্য বিক্রি করে দিয়েছি। এবার এই কাঁঠাল গাছটা ভালো জাতের কাঁঠাল গাছ লাগিয়েছি, দেখা যাক কি হয়। এই এখনও এতে কাঁঠাল ধরেনি, তবে এবার মনে হচ্ছে কাঁঠাল ধরলেও ধরতে পারে। খুব সুন্দর গাছটা হয়েছে এবং এই ঘরটা ঠান্ডা থাকবে এই কাঁঠাল গাছের জন্য। হুম, আমি এই পালাটা ভেঙে দেবো, আঙুর গাছটা মরে গেছে, হুম, পালাটা ভেঙে দিয়ে এটা পরিষ্কার করে নেব। এই আর হচ্ছে এই যে হচ্ছে কাগজ ফুল গাছ, আর ওই যে ফাঁকা নারকোল গাছগুলো কিন্তু আমার, এইসব নারকেল সুপারি গাছ এগুলো আমার গাছ। ওই যে ওই জায়গাটা যে ফাঁকা জায়গাটা দেখো তোমরা, ওই জায়গাটা ছয় শতক জায়গা ফাঁকাই আছে। আর এই যে একদম রাস্তার সাইডে আমার বাড়ি, ওই যে সামনে যে টিনের দোকানগুলো আমার, ওখানে এই চারটে দোকান ভাড়া, তিনটে ভাড়া দিয়ে আছে, আর একটা মাঝখানের একটা আমার নিজের মালপত্র রাখা আছে। আর এই হচ্ছে আমার নিচের ওই ড্রামটায় পদ্ম পুকুর, এখন জল নেই কেননা ওটাকে রিপোর্টিং করতে হবে। তুলসী মঞ্চ, সব এই আর কি সব।
একদিন হোম ট্যুর দেখিয়ে দেবো, হোম ট্যুর করা আছে আমার চ্যানেলে আছে হোম ট্যুর, তোমরা দেখোনি, অনেক নিচে চলে গেছে, তবুও যখন বলছো একদিন নতুন করে আমি আবার আমার হোম ট্যুর দেখিয়ে দেবো, টুনির বাসা দেখিয়ে দেবো। এই দেখো, আর দেখেছো স্থলপদ্ম ফুলগুলো কি সুন্দর লাগছে। এই যে হচ্ছে নিশিপদ্ম ফুল, রাতে ফোটে, নাইট কুইন মানে মানি প্ল্যান্ট। এখন আমার খুব যত্ন করতে অসুবিধা হয়ে যায়, খুব কষ্ট হয়ে যায় জানো তো, পারি না। এ বাবা চাল কুমড়ো, এই চাল কুমড়োটা পচে গেছে, এই যে যেটা আছে এটা দিয়ে আমি বড়ি দেবো। ওদের ড্রাগন ফ্রুটটা কত ভালো, অনেক বড় হয়েছে দেখো, অনেক পুরনো ওই যে ড্রাগন ফ্রুট। আর এই গাছটা ওদের দেশি, এটা খুব টক হয়। ওই দেখো রাস্তা দিয়ে দেখেছো সব যানবাহন যাচ্ছে, দেখো এখান দিয়ে সব একদম রোডের ওপরে। আমি হচ্ছে যখন ভিডিও করি তোমরা পেছনে ব্যাকগ্রাউন্ডে এই গাছের, গাছের বলছি যানবাহনের শব্দ পাও। হুম, এই আর কি। চলো তাহলে নিচে যাই। আকাশটা দেখেছো, সূর্য ডুবছে। চলো আজকে ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা, গুড নাইট সবাইকে।